আলহি বললেন মহাদ্দিন সাহেব আমি একজন পথিক মুসাফির বাহিরে প্রচন্ড ঠান্ডা ঈশ্বরের নামাজটা মসজিদে জামাতের সাথে আদায় করেছি আমি যদি সারা রাত এখানে তাহার যদি দেই দিই তাজবি তাহালিলে কাটাই সকালবেলা ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে আমি বের হয়ে গেলাম এতটুকু সুযোগ কি আমাকে দেওয়া যায় নাকি মোয়াজিন এই বৌথিক মুসাফিরকে চিনতে না পেরে মোয়াজিন সাহেব বললেন মোটেও না এত সুযোগ আমি আপনাকে কোনোভাবেই দিতে পারবো না আপনি মসজিদ থেকে বের হয়ে যান শত পীড়াপিড়ির পরেও তিনি মসজিদে স্থান পেলেন না তাকে বের করে দেওয়া হয় আহমদিন হাম্বাল মসজিদ থেকে বের হলেন বাহিরে এত ঠান্ডা কোঠায় গিয়ে একটু আগুনের তাপ নেওয়া যায় শরীরে হাঁটতে হাঁটতে অদূরেই দেখতে পেলেন একটা ইয়াং ছেলে দোকান খুলে তিনি রুটি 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 বিক্রি করছেন মধ্যে বানাচ্ছেন তাওয়ার ইয়াং ছেলের দোকানদারের পাশে গিয়ে তিনি দাঁড়ালেন দাঁড়িয়ে বলেন ও দোকানদার আমি যদি তোমার তাওয়ার পাশে বসে গায়ের মধ্যে একটু তাপ গ্রহণ করি আগুনের তাপ নেই তোমার কোনো অসুবিধা হবে যুবক দোকানদার বলেন এটা তো অসুবিধা হওয়ার কোনো কারণ নাই বরং আপনি আমার পাশে বসেন আপনি বসলে রাতের বেলায় আমি একজন পরিচয় দিচ্ছে না এত বড় আল্লাহ এত বড় হাসতি ইয়াং ছেলের পাশে বসে আছে আহমদ ইবনে হাম্বাল লক্ষ্য করলেন ছেলেটি রুটি যখন খামিরা বানাচ্ছে তখন বলছে আস্তা তাওয়ার মধ্যে রুটি যখন দিচ্ছে তখন বলছে আস্তাল ফিরুল্লাহ তাওয়ার উপর থেকে রুটি যখন উঠাচ্ছে তখনও বলছে আস্তাল ফিরুল্লাহ কাস্টমার কাছে রুটি হস্তান্তর করছে করছে বললেন আস্তাল ফিরুল্লাম টাকা গ্রহণ করছে তিনি বললেন আস্তাল ফিরুল্লাম জবানে কঠায় কঠায় তার ইস্তিক ফার আমল দেখে এত বড় মহাদিস এত বড় ফাকি এত বড় ইমাম তিনি অবাক বিস্ময়ে যুবককে জানতে চাইলেন ও যুবক কথায় কথায় মুখের মধ্যে ইস্তিকার কি কারণ এত জবানে পাঠ কর যুবক বলছো পথি তুমি বুঝতে পারবে না আমি এই আমল করার কারণে আল্লাহ পাক আমার কত মর্তবা বাড়িয়ে দিয়েছেন আমাকে আল্লাহ তাআলা মুস্তাব দাওয়া বানিয়ে দিয়েছেন দোয়া করতে দেরি হয় রবের কাছে আমার দোয়া কবুল হতে দেরি হয় না যে দোয়া করি সেই দোয়াই কবুল হয়ে যায় আহমদ ইবনে হাম্বাল অবাক বিস্ময়ে দোকানি ছেলেটার দিকে তাকিয়ে আসি অল্প বয়সের ছেলে বলে থাকি সে নাকি মুস্তাজা বুদ্ধা হয়ে গেছে আল্লাহ কাছে যে দোয়াই করেন সেটাই নাকি কবুল হয়ে যায় যুবক বলছে প্রতীক মুসাফির আল্লাহ তালা এ পর্যন্ত আমার সকল দোয়া কবুল করেছেন কিন্তু একটা দোয়া আল্লাহ এখনো কবুল করেন নাই হেতু কি বুঝতে পারি না আহমদ ইবনে হাম্বাল জিজ্ঞেস করলেন কোন দুয়া কবুল হয় নাই যুবক বলেন আমি আল্লাহর কাছে বহু দিন দোয়া করেছি আল্লাহ এই যেন জীবনে একটা বার আমি দেখতে পারি আর আমি যেদিন তাকে আমি সাক্ষারে দেখব বুকের সাথে আলিম্বান করব তার কপাল ধরে একটা চুমা খাবো আল্লাহ তুমি এই সৌভাগ্য আমাকে দান করো এতদিন পর্যন্ত রবের কাছে এই দোয়াটা করেছি কিন্তু কেন যেন আমার রব এখনো পর্যন্ত দোয়াটা কবল করে নাই এতক্ষণ পর্যন্ত হামাদ ইবনে হাম্বাল রহমাতুল্লাহ আলহি নিজেকে আরাম করে রেখে দিয়েছিলেন পরিচয় গোপন রেখে দিয়েছিলেন এখন তিনি আর পরিচয় গোপন রাখতে পারলেন না যুবককে ডেকে বললেন রে যুবক যে রব্বুল আলমিন তোমার সকল দোয়া মঞ্জুর করেছেন এই দোয়াটা তিনি বিফলে দেন নাই যে ইমাম আহমদ ইবনে হাম্বলকে তুমি দেখার জন্য আল্লাহর কাছে দরখাস্ত পেশ করেছিলে ওই ইমাম আহমদ ইবনে হাম্বলকে আল্লাহ তালা পথিক মুসাফির বানায়া তোমার দোকানে পাঠিয়ে দিয়েছে আমার প্রিয় বন্ধুগণ যুবক ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহি আলাইহির বুকে সাদা আলিঙ্গন করলেন কপাল ধরা চুমা খাইলেন ঘটনার বিবরণ থেকে আমি আপনাদেরকে এই মেসেজটা দিতে চেয়েছি এই পৃথিবীতে যারা মহান ব্যক্তি হন তারা মানুষের সামনে নিজেকে জাহির করতে চান না অত্যন্ত বিনয়ের সাথে নিজেকে আড়াল করে রাখতে চান আর যাদের ভিতরে কিছু না থাকে তারাই দেখবেন সমাজের মধ্যে বড় বড় অহংকারী কথাবার্তা বলে